আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, ইসরায়েলের উপর এক বিশাল বিপদ নেমে এসেছে। এই বিপদ এতটাই বড় যে শেষ পর্যন্ত তাদের বহু ব্যাটালিয়ন ধ্বংস হয়ে গেছে, অনেক সৈন্য নিহত হয়েছে এবং পুরো ইসরায়েলে হুলস্থুল পড়ে গেছে। একের পর এক গাজা থেকে ইসরায়েলি সেনাদের মৃতদেহ বের করা হচ্ছে। এখন ইসরায়েলি সেনারা এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে যে তারা বহু ফ্রন্ট খালি করে দিয়েছে। অর্থাৎ ইসরায়েলি সেনারা নিজের সরকারের বিরুদ্ধেই এক বড় অসন্তোষ দেখাতে চলেছে, কারণ একটি আক্রমণ সব কিছু পাল্টে দিয়েছে। এখন প্রশ্ন, সত্যি কি গাজার ভেতরে ইসরায়েলি সেনারা টিকে থাকবে নাকি আর থাকবে না? এর পাশাপাশি আজ আমি আপনাদের একটি খবরও দেখাতে চলেছি, কিভাবে তুরস্ক ইসরায়েলকে বড় ধাক্কা দিয়েছে। শুধু তুরস্ক নয়, ব্রিটেনও ইসরায়েলকে কড়া আঘাত ও তিরস্কার করেছে। এদিকে আমেরিকারও একটি চক্রান্ত ফাঁস হয়েছে। একদিকে যেখানে প্রায় 150টি দেশ সেপ্টেম্বর মাসে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চলেছে, সেখানে আমেরিকা ফিলিস্তিন নিয়ে এক বড় পদক্ষেপ নিয়েছে। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ খবর আছে। বন্ধুরা, ঠান্ডা মাথায় করব সঠিক বিশ্লেষণ, খবরের আড়ালে লুকিয়ে থাকা আসল খবর নিয়ে হাজির হয়েছে। কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও ভিডিওটিকে লাইক করে না থাকেন তবে অবশ্যই লাইক দিয়ে দিন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আপনি কোন দেশের কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন। প্রথমে শুরু করছি একটি বড় খবর দিয়ে। আগে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি সেখান থেকে এসেছে যেখানে হামাসের তরফ থেকে হামলা চালানো হয়েছে। এই হামলাটি ঘটেছে গাজায়। আসলে এ ধরনের হামলা সাধারণত আপনারা ইয়েমেনের দিক থেকে বা লেবাননের হিজবুল্লাহ কিংবা ইরান ইসরায়েলের সংঘাতে দেখে থাকেন, কিন্তু হামাসের পক্ষ থেকে এভাবে দেখেননি। হঠাৎ করে হামাসের হাতে এত শক্তি চলে আসার কারণেই ইসরায়েল ভয় পেয়ে গেছে। এখন দাবি করা হচ্ছে গাজায় হামাসের তিনটি বড় হামলা হয়েছে। উত্তর, মধ্য ও দক্ষিণ গাজার সর্বত্র যুদ্ধ চলছে। বহু ইসরায়েলি সেনা নিহত, হেলিকপ্টারের মাধ্যমে আহত IDF সেনাদের বের করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। হামাস ইসরায়েলি সেনাদের গ্রেফতার করেছে। এমনকি দাবি করা হচ্ছে ইসরায়েল এই আক্রমণের পরপরই hannibal protocol সক্রিয় করেছে। দেখুন, বলা হচ্ছে গাজায় আবারও 7 অক্টোবরের মতো একটি ঘটনা ঘটেছে। হামাসের যোদ্ধারা আল জাইতুন এলাকায় সারা রাত যুদ্ধ চালিয়েছে। সে লড়াইয়ের পর চারজন IDF সেনাকে বন্দী করেছে। এরা হলো ওই চারজন ইসরায়েলি সেনা যাদের ধরে নিয়ে গেছে হামাস। এখন অবস্থা আরও খারাপ হতে শুরু করেছে। আমি আগেই বলেছি, দিন যতই বাড়ছে হামাস ততই শক্তিশালী হয়ে উঠছে। আমি বারবার আপনাদের বলছি, এক মাসেরও বেশি সময় হয়ে গেছে। গত এক মাসের মধ্যেই হামাস গাজার ভেতরে এমন পরিস্থিতি তৈরি করেছে যে ইসরায়েলি সেনারা আর সেখানে টিকে থাকার মতো অবস্থায় নেই।
এ নিয়ে একটি খবরও বেরিয়েছে। খবরটি হলো, 7 Israeli soldiers injured, 3 of them critically in clashed. 7 John Israeli সেনা আহত হয়েছে, তাদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। এই সংঘর্ষে এমনটাই ঘটেছে। এ ধরনের খবরগুলো সামনে আসছে। অন্যদিকে দেখা গেছে হামাস যোদ্ধারা জাইতুন এলাকায় ওঁত পেতে হামলা চালিয়েছে এবং নিখোঁজ IDF সেনাদের খোঁজ চলছে। 4 জন নিখোঁজ সেনাকে খুঁজে বের করার চেষ্টা হচ্ছে। জাইতুন এলাকায় হামলার সময় বন্দী ইসরায়েলি সেনাদের মুক্ত করার জন্য hannibal protocol প্রয়োগ করা হচ্ছে। একই সাথে জাইতুন এলাকায় আরও ফিলিস্তিনি যোদ্ধা আসায় সংঘর্ষ ক্রমাগত চলছে। অবিরাম এসব হামলা আর লড়াই চলছে। এর মাঝেই একটি ভিডিও বেরিয়ে এসেছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে হামলা হচ্ছে, কিভাবে ইসরায়েলি ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে ফিলিস্তিনের পতাকা ওড়ানো হচ্ছে। এভাবে আক্রমণ করা হয়েছে। ইসরায়েলি সেনাদের গ্রেফতার করা হচ্ছে। অনেক ছবি সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে কিভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে সেনাদের। এরা আসলে আল কাসাম ব্রিগেডের যোদ্ধা, যারা গাজা স্ট্রিপের শেখ জাইতুন এলাকায় অ্যাম্বুশ চালিয়েছে। তারা ইসরায়েলি বাহিনীর উপর আঘাত করেছে, ইসরায়েলি সেনাদের বন্দী করে নিয়েছে এবং হতাহতের ঘটনা ঘটিয়েছে। এই ছবিগুলো সেখান থেকে প্রকাশিত হয়েছে। এর বাইরেও আরও অনেক খবর এসেছে। যেমন যুদ্ধ যখন তীব্রতর হয়েছে তখন খবর এসেছে যে ইসরায়েলি বাহিনী গাজার শহর খালি করছে। অর্থাৎ একটি বড় খবর হলো ইসরায়েলি সেনাদের গাজার শহর ছাড়তে হচ্ছে। গাজার যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর উপর প্রবল আক্রমণ চালানোর পর সেনারা পিছিয়ে যেতে বাধ্য হয়েছে। মানে ইসরায়েলি সেনাদের নিজেদের অবস্থান ছেড়ে সেখান থেকে পালাতে হচ্ছে। তারা একের পর এক ফ্রন্টলাইন ছেড়ে পালিয়ে যাচ্ছে, এমনটাই জানা গেছে। দেখুন আরেকটি ভিডিও বেরিয়েছে, এখানে দেখুন। আসলে ইসরায়েলি মিডিয়াই নিজে রিপোর্ট করেছে যে অনেকগুলো হেলিকপ্টার সেখানে ঢুকেছে। আর আল জাইতুন এলাকা, যেখানে ইসরায়েলি ব্যাটালিয়নদের উপর বড় হামলা হয়েছিল, সেখান থেকে 4 জন নিখোঁজ হয়েছে, যাদের ছবি আমি আপনাদেরকে দেখিয়েছি। দাবি করা হচ্ছে তারা হামাসের হাতে বন্দী আর গুরুতর আহতদের উদ্ধারের কাজ অব্যাহত রয়েছে। সেখানে পরিস্থিতি খুবই খারাপ বলে জানানো হচ্ছে। আরেকটি ভিডিও সামনে এসেছে, দেখুন, এটি খান ইউনুসের ইসরায়েলি সেনাদের উপর আক্রমণের দৃশ্য।
بسم الله الرحمن الرحيم. وما رميت إذ رميت ولكن الله رمى. اللهم سدد، اللهم سدد. الله أكبر.
আর এখন আপনাদের যে খবরটি দেখাচ্ছি সেটি হলো, দাবি করা হচ্ছে গাজায় মোতায়েন থাকা অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়া এক নারী সেনা তার সহকর্মীকে হত্যা করেছে এবং এরপর আত্মহত্যা করেছে। দেখুন কিভাবে হত্যা ও আত্মহত্যার ঘটনা ঘটছে। অর্থাৎ ইসরায়েলি সেনারা এতটাই ভেঙে পড়েছে যে আত্মহত্যা করছে, নয়তো নিজের সঙ্গীকে মেরে ফেলছে। অনেক কিছুই ঘটছে। এই সময় ইসরায়েলি সেনারা ভয়াবহভাবে মানসিকভাবে ভেঙে পড়েছে। এখন ইসরায়েল কি করছে দেখুন, গাজার ভেতরে এ হামলার পর থেকে পুরোপুরি উন্মত্ত হয়ে উঠেছে।
ইসরায়েলি সেনারা অবিরত এ ধরনের আক্রমণ চালাচ্ছে। গাজা শহরকে ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। সেখানে লাগাতার বোমাবর্ষণ চলছে এবং অবশিষ্ট ভবনগুলো ধ্বংস করা হচ্ছে। এখন দেখুন এখানে কি হয়েছে। একটি বিক্ষোভ দেখা যাচ্ছে। ইসরায়েলে প্রতিবাদকারীরা লাল রং নিয়ে পৌঁছে গেছে সেনাবাহিনীর প্রধান হার্জি হালেভির বাড়িতে এবং সেখানে লাল রং ছিটিয়ে দিয়েছে। আসলে তাদের দাবি ছিল হামাস ও গাজার সাথে যুদ্ধবিরতি করা হোক। কেন তা করা হচ্ছে না, এ নিয়ে জনগণের মধ্যে প্রবল ক্ষোভ দেখা গেছে। পুলিশ বহুজনকে গ্রেফতার করেছে যারা এই যুদ্ধে ও সেনাপ্রধানের বিরুদ্ধে প্রতিবাদ করছিল, যুদ্ধ থামানোর আহ্বান জানাচ্ছিল।
We were just released from the police station after being arrested while protesting against this genocidal war and calling on the chief of staff of the Israeli military to stop obeying these illegal orders. We need every single person in this society to refuse to lend a hand to this government and to bring this horrific, horrific atrocity to an end.
Israeli প্রতিবাদকারীরা সেনাপ্রধানের বাড়ির বাইরে লাল রং ছড়িয়ে দিয়ে যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়েছেন এবং অভিযোগ করেছে, আপনারা শিশুদের হত্যা করছেন, নিরপরাধ বাচ্চাদের টার্গেট করছেন, এটা অপরাধ। এদিকে তুরস্ক ইসরায়েলের সঙ্গে তার সব বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে। খবর বেরিয়ে এসেছে যে তুরস্ক ইসরায়েলের সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দিয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে। দেখুন, Turkey cuts all trade ties, close air space and ports. তুরস্ক ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করেছে, আকাশপথ ও বন্দর সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ইসরায়েলের জন্য আকাশসীমা ও বন্দর পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে এই বড় ঘোষণা করা হয়েছে, যেখানে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন এর সঙ্গেই আরেকটি খবর বেরিয়ে এসেছে। দেখুন, এখানে যে দাবি করা হচ্ছে তা একটা বড় ব্যাপার।
The UK government has blocked Israeli officials from attending an arms fair set to be held in London in September. A spokesman for the UK government said representatives from the Israeli military will not be invited to take part in the upcoming DSEI event, citing the regime's expanding military offensive in Gaza City.
যুক্তরাজ্য সরকার ঘোষণা করেছে আসন্ন DSEI অর্থাৎ ডিফেন্স সিকিউরিটি ইকুইপমেন্ট ইন্টারন্যাশনাল অস্ত্র মেলায় ইসরায়েলি প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হবে না। গাজা শহরে ইসরায়েলের চলমান সামরিক আগ্রাসনের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ ইসরায়েলের কর্মকর্তাদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ইতিমধ্যেই জুলাই মাসে বলেছিলেন, যদি ইসরায়েল ফিলিস্তিনিদের ভোগান্তি লাঘবে পদক্ষেপ না নেয় তবে লন্ডন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। অর্থাৎ ব্রিটিশ সরকারও ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় পদক্ষেপ নিয়েছে। এছাড়াও একটি পুরনো ভিডিও সামনে এসেছে, 2011 সালের ভিডিও। সেখানে বেনিয়ামিন Netanyahu নিজে বলেছিলেন কিভাবে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ চালায়।
הדבר העיקרי הוא קודם כל לתת להם מכות, לא רק מכה, מכות כל כך מכאיבות, שהמחיר יהיה כבד מנשוא. כרגע המחיר לא כבד מנשוא. אבל התקפה רבת היקף על הרשות הפלסטינית.
তিনি বলেছিলেন, we must hit the Palestinian heart, take them to a state of panic and fear, and the world will not say anything. অর্থাৎ আমাদের ফিলিস্তিনিদের কঠোরভাবে আঘাত করতে হবে, তাদের আতঙ্ক ও ভয়ের অবস্থায় ফেলে দিতে হবে, আর বিশ্ব কিছুই বলবে না। তিনি আরও বলেন, আমরা যতই তাদের ভয় দেখাই, হামলা চালাই, তবুও পৃথিবী কখনো ফিলিস্তিনের পাশে দাঁড়াবে না। শেষে আরেকটি খবর দেখুন। আমেরিকা ফিলিস্তিনি নেতাকে জাতিসংঘের বৈঠকে যোগ দিতে বাধা দিয়েছে এবং তার ভিসা বাতিল করেছে। অর্থাৎ আমেরিকা এখন এমন পর্যায়ে নেমে এসেছে যে ফিলিস্তিনি নেতাদের জাতিসংঘের বৈঠকেও অংশ নিতে দিচ্ছে না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হাজির হব নতুন কোনো খবর নিয়ে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।